চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে কিন্তু আর বেশি দিন দেরি নেই। ফেব্রুয়ারি 19 তারিখ থেকে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে। তো আইসিসি কিন্তু অলরেডি ডেডলাইন দিয়ে দিয়েছিল যে জানুয়ারির 12 তারিখের মধ্যে যে 8টা টিম পার্টিসিপেট করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সে 8টা টিমের কিন্তু টিম স্কোয়াড কিন্তু ঘোষণা করতে হবে। যে ডেডলাইন ছিল 12 জানুয়ারির মধ্যে কিন্তু ঘোষণা করতে হবে টিম স্কোয়াড। কিন্তু এরই মধ্যে অনেক টিম, 6টা টিম কিন্তু ঘোষণা করে দিয়েছে, তাদের স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। শুধুমাত্র বাকি আছে ইন্ডিয়া এবং পাকিস্তান, দুজনেই বাকি আছে। দুজনে কিন্তু আইসিসির কাছ থেকে তারা কিছুটা পারমিশন নিয়ে নিয়েছে, দুদিন বা 3 দিনের জন্য এক্সটেনশন নিয়েছে, যে তারা কিছু কারণ দেখিয়েছে, সেই কারণের জন্য তাদের স্কোয়াড ঘোষণা করতে কিন্তু একটু দেরি হচ্ছে। তো যদি দেখা যায় কিন্তু ভারত কিসের জন্য এখনো পর্যন্ত স্কোয়াড ঘোষণা করছে, সবকিছু কিন্তু আমি বিস্তারিত বলবো। তো প্রথমে যদি দেখি যে কোন কোন টিম তারা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যদি দেখা যায় ইংল্যান্ড সব থেকে প্রথম কিন্তু তারা চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য তাদের 15 সদস্যের যে স্কোয়াড সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছিল। তারপরে এক এক করে New Zealand, South Africa, Australia, Afghanistan, Bangladesh, এই 6টা টিম কিন্তু তারা অলরেডি সেই আইসিসি দেওয়া ডেডলাইন 12 জানুয়ারির মধ্যে কিন্তু ঘোষণা করতে হবে, সেই তারিখের মধ্যে কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে। শুধুমাত্র ভারত এবং পাকিস্তান এই দুটো টিম কিন্তু বাকি আছে। পাকিস্তান তারা হোস্ট করছে, সেই জন্য তাদের হয়তো কোনো কারণের জন্য তাদের দেরি হচ্ছে। এবং ভারতের যে ডেডলাইনের মধ্যে যে ডেডলাইন আইসিসি ডেডলাইন দেওয়া ছিল 12 জানুয়ারির মধ্যে ঘোষণা করতে হবে, তার মধ্যে কেন ঘোষণা করতে পারছে না? তার কারণ হলো, সব থেকে বড় কারণ হলো যে জাসপ্রীত বুমরাকে নিয়ে কিন্তু একটা আউট তৈরি হয়েছে যে জাসপ্রীত বুমরাকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পাওয়া যাবে কি যাবে না, সেইটা তার জন্য কিন্তু ভারতীয় স্কোয়াড ঘোষণা করতে এত দেরি হচ্ছে। যে যদি দেখি যে বর্ডার গাভাস্কার ট্রফির শেষ ম্যাচে কিন্তু সিডনিতে, সেখানে কিন্তু চতুর্থ দিনে কিন্তু জাসপ্রীত বুমরা তিনি ইনজুরি হয়েছিলেন এবং তারপরে পঞ্চম দিনের খেলায় যে অস্ট্রেলিয়া ব্যাটিং করছিল সেখানে জাসপ্রীত বুমরা কিন্তু বোলিং করেননি সেই ইনজুরির কারণে, যার ফলে কিন্তু যে জাসপ্রীত বুমরা কিন্তু এখনো পুরোপুরি ফিট নয়, তাকে কিন্তু যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাওয়া যাবে কি যাবে না এই নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে। জাসপ্রীত বুমরার কিন্তু ইনজুরিটা একটা ছোটখাটো ইনজুরি নয়, যে বড় ইনজুরি। সেই জাসপ্রীত বুমরার কিন্তু ট্রিটমেন্ট চলছে অলরেডি ব্যাঙ্গালোর এনসিএ তে চলছে। তো জাসপ্রীত বুমরা কতদিনের মধ্যে ফিট হবে কিনা সে পরীক্ষা নিরীক্ষা কিন্তু চলছে, তার উপরে কিন্তু সবকিছু নির্ভর করছে যে ভারতীয় স্কোয়াড ঘোষণার জন্য। এই জন্য কিন্তু দেরি হচ্ছে যে জাসপ্রীত বুমরার যে ইনজুরিটা তা সে কতদিনের মধ্যে তিনি রিকভারি করতে পারবেন বা কতদিন পরে থেকে তিনি মাঠে নামতে পারবেন, সেই কিছু কিন্তু সেই ট্রিটমেন্টের যে একটা পরীক্ষার পরীক্ষা নিরীক্ষা চলছে, সে তার রেজাল্টটা কিন্তু আসার জন্য ভারতীয় সিলেক্টররা কিন্তু ওয়েট করছে যে জাসপ্রীত বুমরা সেইটা রেজাল্টটা যে ডাক্তাররা তাকে ট্রিটমেন্ট করছে তাদের কাছ থেকে সেই রেজাল্টটা আসার জন্য কিন্তু ওয়েট করছে যে কতদিনের মধ্যে তিনি মাঠে নামতে পারবেন বা কতদিনের মধ্যে তিনি রিকভারি হতে পারবেন, সেইটার উপরে কিন্তু সবকিছু নির্ভর করছে। সেই জন্য কিন্তু দেরি হচ্ছে যে জাসপ্রীত বুমরাকে ছাড়া কিন্তু এই মুহূর্তে ভারতীয় টিম কিন্তু অচল। যে বিনা জাসপ্রীত বুমরার সঙ্গে টিম ইন্ডিয়ার পারফরমেন্স একটা আলাদা হবে, আর যদি সেই টিমে জাসপ্রীত বুমরা না থাকে তার পারফরমেন্স কিন্তু আলাদা হবে। এটা কিন্তু আমরা বারবার দেখেছি যে সিডনি টেস্টে সেখানে জাসপ্রীত বুমরা লাস্ট ইনিংসে তিনি বোলিং করেননি, তার ফলে অস্ট্রেলিয়া কিন্তু অনায়াসে ম্যাচটা জিতে নিয়েছে। যে সেখানে যদি দেখা যেত জাসপ্রীত বুমরা তিনি বোলিং করছেন, তাহলে কিন্তু ম্যাচটা অত সহজে কিন্তু অস্ট্রেলিয়া জিততে পারতো না, হয়তো অনেকটা কিন্তু রোমাঞ্চক ম্যাচ হতো এবং একটা লড়াই কিন্তু হতো, কিন্তু সেটা হয়নি যে জাসপ্রীত বুমরা একমাত্র না থাকার কারণে। তো চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতীয় টিমের কিন্তু পারফরমেন্স সেই নির্ভর করছে জাসপ্রীত বুমরার উপরে। জাসপ্রীত বুমরা যদি ফিট থাকে এবং তাকে যদি পাওয়া যায় তাহলে ভারতীয় টিমের কিন্তু পারফরমেন্স দারুণ হবে, আর যদি তিনি না থাকেন তাহলে কিন্তু ভারতীয় টিমের পারফরমেন্স কি হবে সেটা দেখার বিষয়। তো জাসপ্রীত বুমরার ফিট হওয়াটা কিন্তু সব থেকে জরুরি, সেই কারণে কিন্তু টিম সিলেকশন কিন্তু এত দেরি হচ্ছে এবং আইসিসির কাছ থেকে কিন্তু পারমিশন নিয়ে নিয়েছে যে আমরা দুদিনের আমরা এক্সটেনশন চাইছি। আইসিসির সেই নিয়ম আছে, কোনো টিমের তারা যদি এক্সটেনশন চায়, তাদের যদি কোনো প্লেয়ার ইনজুরি থাকে সেই কারণে তার রেজাল্টটা আসতে যদি দেরি হচ্ছে, সেই কারণ যদি তারা দুদিন বা 3 দিনের জন্য এক্সটেনশন চায় তাহলে কিন্তু আইসিসি দিতে পারে। তো সেই হিসেবে কিন্তু ভারতের জন্য সেই এক্সটেনশন দিয়েছে, সেই জন্য ভারতীয় টিমের কিন্তু এখনো পর্যন্ত স্কোয়াড ঘোষণা হচ্ছে না। হয়তো আমরা দেখতে পাবো যে দু একদিনের মধ্যে কিন্তু ঘোষণা হয়ে যাবে যে জাসপ্রীত বুমরাকে কিন্তু জরুরি, জাসপ্রীত বুমরা না হলে কিন্তু টিমের অবস্থা কিন্তু খুবই খারাপ। মোহাম্মদ শামি তিনি অলরেডি রিটার্ন এসছেন, তো জাসপ্রীত বুমরা আর শামির জড়ি কিন্তু যদি থাকে, অ্যাভেলেবেল হয়, তাহলে কিন্তু মানে খুব একদম সুপার হিট হতে চলেছে।